আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে খাওয়ার সময় যে ভুলগুলো মারাত্মক ক্ষতি হতে পারে। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, খাওয়ার সময় যে ভুলগুলো মারাত্মক ক্ষতি হতে পারে। খুব দ্রুত খাওয়া, এতে হজমের সমস্যা হয়। মোবাইল বা টিভি দেখতে দেখতে খাওয়া, এতে মনোযোগ ভেঙে যায়, বেশি খাওয়া হয়। অতিরিক্ত পানি পান করা পাকস্থলী অ্যাসিড দুর্বল করে দেয়। অতিরিক্ত ঝাল খাওয়া পাকস্থলীর অঙ্গে জ্বালা সৃষ্টি করে। চিবিয়ে না খাওয়া হজমের উপর চাপ ফেলে এবং রেগে বা দুঃখে খাওয়া স্নায়ু চাপকে হজমকে অব্যাহত করে এবং খাওয়ার সাথে সাথে দাঁড়িয়ে খাওয়া পাকস্থলী ক্ষতি হতে পারে। খাওয়ার সময় অতিরিক্ত কথা বলা, খাবারের সাথে বাতাস ঢুকে গ্যাস সমস্যা হয়। অতিরিক্ত ঠান্ডা খাবার খাওয়া হজমের প্রক্রিয়া ধীর করে দেয়। তো বন্ধুরা, আপনারা এই নিয়মগুলো কিন্তু ফলো করে চলবেন, কিভাবে সুস্থ থাকা যায়, ভালো থাকা যায়। আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন এবং আপনারা প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।